অবশেষে ঘরে ফেরা, উদ্বেগ আর অনিশ্চয়তার যুগল আবহে ঘরের ছেলেদের ঘরে ফিরিয়ে দিল রাজ্য প্রশাসন। সকলেই সুস্থ এবং সুরক্ষিত রয়েছে জানালো আরক্ষা প্রশাসন। ছেলেদের কাছে পেয়ে উচ্ছ্বাস পরিবার। ঘটনা কৈলাশহরে। খপ্পর মুক্ত হল কৈলাশহরে চব্বিশ জন নাবালক ছেলে। ত্রিশ শ্রমিক পরিবারে চব্বিশ জন নাবালককে প্রলোভনের ফাঁদে ফেলে অরুণাচলে পাচার করা হয়েছিল। গত নয় ডিসেম্বর ওই চব্বিশ নাবালক ফরেদের ফাঁদে পা দিয়েছিল। বাইরের রাজ্যে কাজের কথা বলে এবং মোট টাকা মাস মাহিনার কথা বলে ওই নাবালকদের পাচার করা হয় বলে জানা গেছে। ওই কাজে অভিযুক্ত কালী শাসনের বুধুরাম উরাং এবং তার সাগরেদ ওম প্রকাশ উপাধ্যায়। অভিযোগ, অরুণাচলে নিয়ে গিয়ে চব্বিশ নাবালকের ওপর চলে অমানবিক অত্যাচার। তাদের ওপর চলতে থাকে অত্যাচারের পাশাপাশি বেগার খাটুনি। তাদের ওপর চলতে থাকা অত্যাচারের খণ্ড কাহিনী গোপনে পরিবারের কাছে জানায় নাবালকেরা। খবর জানতে পেরে উদ্বেগে ছড়ায় ত্রিশ শ্রমিক পরিবারে। প্রিয় সন্তানদের কাছে পেতে গভীর উদ্বেগের সঙ্গে কৈলাশহর থানায় গত তেইশে ডিসেম্বর লিখিত নিখোঁজ ডায়েরি করা হয় শ্রমিক পরিবারগুলির পক্ষ থেকে। এরপর জল গড়ায় বহুদূর। পুলিশের শীতলতায় উদ্বেগ আরও তীব্র হয় শ্রমিক পরিবারগুলির মধ্যে। ক্ষোভ বিক্ষোভ সহ পুলিশের ভূমিকা নিয়ে জানানো হয় প্রশাসনের উচ্চ মহলে। অবশেষে চাপের মুখে পড়ে পুলিশ। খবর যায় মন্ত্রী টিঙ্কু রায়ের কাছে। শ্রম দপ্তরের প্রতিনিধি সহ আরক্ষা প্রশাসনের একটি দল গতকালই অরুণাচলের উদ্দেশ্যে রওনা দেয়। নাবালকদের অবস্থান নির্ণয় করার পর অরুণাচল পুলিশের সঙ্গে যোগাযোগ করে গোপন আস্থানা থেকে উদ্ধার করা হয় ওই চব্বিশ জন নাবালককে। নাবালক দল উদ্ধারের খবর সংবাদ মাধ্যমের সামনে ঘোষণা করেন ঊনকোটি জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর।
करीब करीब चौबीस लोग यहाँ से मिसिंग हुए हैं और ये लोगों को हमने पता किया और और हमने एक एफ I R भी लॉन्च किया इसके लिए। प्रॉम्प्टली एफ I R launch करने के बाद इन्वेस्टिगेशन शुरू हुआ तो हमें ये पता चला कि इन्वेस्टिगेशन के दौरान कि इनको अरुणाचल प्रदेश ले जाया गया है। तो हमने विक्टिम्स का लोकेशन ट्रेस किया। लोकेशन ट्रेस करने के बाद ये लोकेशन आ रहा था बोलान पी एस एरिया में एक सियांग डिस्ट्रिक्ट के अंदर अरुणाचल प्रदेश के। अरुणाचल प्रदेश पुलिस ने एक रेस्क्यू ऑपरेशन स्टार्ट किया और उन्होंने जब सर्च ऑपरेशन स्टार्ट किया उसके बाद करीब चौबीस लोगों को उन्होंने वहां पे पाए गए और हमने ये सक्सेसफुली इनको वहां पे डिटेक्ट करवा लिया है, तो इनकी रिकवरी हो गई है।
চব্বিশ নাবালক উদ্ধারের খবর জানিয়ে পুলিশ সুপার এও জানিয়েছেন, জেলা পুলিশের এক বিশেষ তদন্তকারী দল নাবালকদের ওপর অকথ্য নির্যাতন চালানোর ঘটনার তদন্ত শুরু করেছে। কিন্তু যাদের বিরুদ্ধে এই অভিযোগ, সেই পাচার চক্রের দুই রিং মাস্টার বুধুরাম উরাং এবং তার সাগরেদ ওম প্রকাশ উপাধ্যায়ের গ্রেফতারি নিয়ে কিছুই জানাননি এসপি সাহেবা। ওই দুই গ্যাংস্টারকে কি আদৌ গ্রেফতার করা হবে? এই প্রশ্ন যেমন উঠছে একদিকে, পাশাপাশি প্রশ্ন উঠছে এই ধরনের পাচার চক্রের জালে পড়ে কৈলাসহরের আরো কত নাবালক যুবক যুবতী বেগার খাটুনির জন্য পাচার হয়ে গেছে, তার হিসাব কি সামনে আছে? এখন দেখার বিষয়, উচ্চ চাপে থাকা পুলিশ ওই দুষ্ট চক্রের হদিশ খুঁজে পেতে আর কতটা সময় খরচ করে, অভিযুক্তরা পুলিশের জালে ওঠে কিনা তাও দেখার বিষয়। যাই হোক, প্রিয় সন্তানদের কাছে ফিরে পেয়ে স্বস্তির আবহ তৈরি হয়েছে উদ্বেগে থাকা শ্রমিক পরিবারগুলিতে। Bureau report, Times twenty four network.